পরিস্থিতি স্বাভাবিক দোকানপাট অনেক গেছে আপনারা নিশ্চয়ই দেখেছেন ঘুরে ঘুরে একটা গুজব ছড়াচ্ছে সেটা হচ্ছে যে পাঁচ নম্বর ওয়ার্ডে একটা দোকানে আগুন ধরিয়ে দিয়েছে কেউ বা কারা সম্পূর্ণ এটা মিথ্যা মিথ্যা কথা কারণ হচ্ছে দোকানের শাটার টাউন ছিল চতুর্দিকে বন্ধ ছিল আমার তিন তিনটে টিম ভেরিফাই করেছে শাটারের নিচে দিয়ে যখন ধোয়া দেখা যাচ্ছিলো সেই সময় ওটা যে মালিক সে খোলে তারপরে পুলিশের টিম আমার কাছেই ছিল ওরা গিয়ে প্রথমে আর কিছু পাবলিক এভাবে আগুনটা নেবে কেউ বাইরের থেকে এসে ওখানে ধরাবার সম্ভাবনা নেই ওটা অলরেডি আমরা তিনটে টিম দিয়ে ভেরিফাই করেছি সকালবেলা সোয়া ছটা নাগাদ তো আমি অনুরোধ করব যারা যে বা যারা এরকম গুজব ছড়াচ্ছেন তারা গুজবে কান দেবেন না গুজব সরিয়ে উত্তপ্ত এরিয়া উত্তপ্ত করব এখনো পর্যন্ত গ্রেপ্তার কতজন হয়েছে গতকাল গতকাল সিটি এবং শামসেরগঞ্জ দুই থানায় মিলিয়ে বাইশ জনকে করা হয়েছে আর যে দুজন কালু নাদাব এবং তার নাদাব দাদা তারা কি বাংলাদেশ চলে যাওয়ার কোনো সম্ভাবনা বাংলাদেশ চলে যেত এরকম কোনো সম্ভাবনা কি দেখছে না যে দুজন গ্রেফতার হয়েছে হ্যাঁ হ্যাঁ সেটা সম্ভাবনা তো থেকেই যায় সেটা এখন কনফিডেন্সলি বলা যাবে না আমরা ভেরিফাই হয়ে ইনভেস্টিগেশন চলছে মার্ডার কেসে কেউ আর কেউ অ্যারেস্ট কেউ হয়েছে মার্ডার কেসে মার্ডার কেসে আমরা আটক করেছি জিজ্ঞাসাবাদ চলছে স্যাটিসফাই হলে প্রায় বেশি যখন পাবো তখন ওদের গ্রেফতার দেখানো হবে স্যার ন্যাশনাল হিউম্যান রিসোর্স টিম আসার কথা ছিল অ্যাকচুয়ালি কোনো টাইম ফ্রেম আমার কাছে নেই আমরা ভোর থেকে সকাল থেকে শুনছি যে একটা দোকানে আগুন হয়েছে এবং ভাইয়ের দোকান দেওয়া এই বিষয়টা কি বলবেন আমাদের খবরটা যেটা আমরা পেয়েছিলাম ইলিশের সেটা হচ্ছে একটা দোকান জ্বলছে কাছে এবার আমাদের ভেরিফাই যেটা করেছে দেখা যাচ্ছে যে দোকানের ভিতর থেকে শাটার ডাউন ছিল বাইরে থেকে কোনো অ্যাক্সেস ছিল না দোকানে তো ভিতরে আমরা ভিতরে যেটা ঢুকে প্রাইমারিলি যেটা মনে হয়েছে সেটা হচ্ছে খুব সম্ভবত শর্ট সার্কিল থেকে এটা হয়েছে ওখান যেহেতু বাইরের থেকে কোনো লোক এসে ঢুকে সকালবেলা যে কাছে ক্রিকেট আছে চতুর্দিকে ক্রিকেট পুলিশ ক্রিকেট আছে প্যারামিলিটারি আছে বাইরের লোকে মুভমেন্ট নেই বাইরের থেকে ধরানো সম্ভবই ওটা অ্যাপারেন্টলি প্রায় পুরো হয়েছে শর্ট স্যার ওভারঅল এবং সংসার মানে ওভারঅল পরিস্থিতি আর যারা বাইরে চলে গিয়েছিল তাদেরকে ফিরিয়ে আনার কোনো ব্যাপার আজকে যখন ছজন অলরেডি ফিরছে এত এতক্ষণে মোস্ট লাইকলি ঢুকে গেছে আমি এখন একটু আগে শুনলাম ওরা ফিরছে রাস্তাতে ছিল আর একটা বড় টিম আজকে কতজন আসবে এক্স্যাক্টলি আমার কাছে ফিগার এখনো ফাইনালাইজ হয়নি ওপর থেকে আসলে আর ফিরছে আর টিম কাজ করছে যোগাযোগ করছে মোস্ট লাইকলি আজকে আজকে অনেকটা বড় অংশ ঘুরে যাবে পরিস্থিতি অনেকটা স্বাভাবিক হয়েছে সেটা ওরাও ফিল করছে ফিল করে সেটা ওদের সঙ্গে যোগাযোগ করেছে ফিরে আসবো কত সুযোগ সেটা ফেরার পরে বলতে পারবেন আপনি তাদের উদ্দেশ্যে একটা তো বার্তা দিতে চাই যে তারা নিরাপদে ঘুরে আসুন তারা আমি প্রত্যেককেই বলবো আপনারা ফিরে আসুন যারা বাইরে গেছেন আমরা আছি এরিয়া কন্ট্রোলে আছে ভয় পাবেন না বাড়িতে যার যার বাড়িতে ফিরে আসুন এবং স্বাভাবিক ছন্দে দিব